আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। নেসমা কোম্পানির আপডেট। আপনারা যারা নেসমা কোম্পানিতে যেতে আগ্রহী, যেতে চান, সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করার মাধ্যমে আপনারা কিন্তু চাইলে নেসমা কোম্পানিতে যেতে পারেন। নেসমা কোম্পানিতে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ এক তারিখ দুই তারিখ নেসমা কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেটা শুধুমাত্র একটা ক্যাটাগরিতে, সেটা হচ্ছে স্ক্যাফোল্ডার। নেসমা কোম্পানিতে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ডার হিসেবে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন সরাসরি ডেলিগেট, সরাসরি ডেলিগেট ইন্টারভিউ আপনি অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই তার আগে আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে বই জমা করে দেন রেজিস্ট্রেশন করে যেতে হবে ফাইনাল ইন্টারভিউর জন্য। তো আপনারা যারা সরাসরি নেসমা কোম্পানিতে স্ক্যাফোল্ডার হিসেবে আগামী ফেব্রুয়ারিতে ইন্টারভিউ দিতে আগ্রহী দিতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে বই জমা করে যেতে পারেন। আপনি আপনার কোটা এবং আপনার রেজিস্ট্রেশন নিশ্চিত করতে পারেন। নেসমা কোম্পানিতে শুধুমাত্র আপনি একটা ক্যাটাগরিতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন আপাতত, সেটা হচ্ছে স্ক্যাফোল্ডার। স্ক্যাফোল্ডার হিসেবে আপনাকে বাংলাদেশ থেকে হায়ার করা হবে, সেখানে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন এক হাজার থেকে এগারোশো রিয়াল পর্যন্ত স্যালারি। এক হাজার থেকে এগারোশো রিয়াল পর্যন্ত স্যালারি পাবেন স্ক্যাফোল্ডার হিসেবে আট ঘন্টা ডিউটির জন্য। তাছাড়া কিন্তু আট ঘন্টা পরে কিন্তু আপনি ওভারটাইম করতে পারবেন। ওভারটাইম করে কিন্তু আপনি আপনার স্যালারিটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা থাকবে না। তাছাড়া নেসমা কোম্পানি সম্পর্কে কিন্তু আপনারা সবাই অবগত আছেন এবং জানেন নেসমা কোম্পানি কেমন। তাছাড়া যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, আপনাকে অবশ্যই স্ক্যাফোল্ডারের কাজ জানা থাকতে হবে। ফ্রেম সিস্টেম এই জাতীয় যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। দেন আপনি কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। বয়সের দিক দিয়ে অনেক বেশি, আপনারা যারা আপনারা সবাই জানেন নেসমা কোম্পানিতে সবচেয়ে বেশি বয়সে তারা আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য সুযোগ করে দেন। সেখানে আপনাকে একুশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা যারা আছেন আপনারা কিন্তু সকলেই স্ক্যাফোল্ডার হিসেবে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন নেসমা কোম্পানিতে। কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনি সব কিছু পাবেন। স্ক্যাফোল্ডার হিসেবে আপনি কিন্তু কোম্পানি থেকে সব কিছু পাবেন। আপনি থাকা পাবেন, খাবার সহ পাবেন, আপনি খাবারও পাবেন। খাবার কিন্তু আপনাকে নিজে থেকে খেতে হবে না, খাবারও পাবেন, কোম্পানি প্রোভাইড করবে, থাকাও পাবেন, চিকিৎসা পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, আকামা, ব্যাংক কার্ড যা কিছু আছে সব কিছু কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না। সরাসরি কিন্তু কোম্পানির নামে ভিসাও পাবেন।
ভিসাও পাবেন। তো আপনারা যারা সরাসরি নেসমা কোম্পানিতে আপনারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউ দিতে চান স্ক্যাফোল্ডার হিসেবে, আপনাকে দ্রুত আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে বই জমা করতে পারেন এবং সরাসরি Nesma company delegate interview face করতে পারেন। তো আপনারা যদি কেউ সরাসরি নেসমা কোম্পানিতে যেতে আগ্রহী যেতে চান, সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে চান, দ্রুত আমাদের অফিস চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।